আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি এসএসসি পঁচিশ যারা আছো তোমাদের রবিবারের যে হায়ার ম্যাথ পরীক্ষাটা আছে, উচ্চতর গণিত যে পরীক্ষাটা আছে, তার জন্যে এমসিকিউ এর একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব যে এই জিনিসগুলো যদি তোমরা পড়ো ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে এবং ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা। তো এমসিকিউ নিয়ে হয়তো অনেকেই চিন্তিত, কি করবা, কোথা থেকে পড়বা বুঝতেছো না। তো আমি যেভাবে বলবো এভাবে যদি করতে পারো, আশা করা যায় এখান থেকে তোমরা হুবহু কমন পাবা এবং যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবা, ঠিক আছে? তো ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। এইখানে দেখো আমি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের একটা পুরো একটা প্রশ্ন বের করে রাখছি। তো এইটা বের করার কারণ হচ্ছে যে টাইপের প্রশ্নগুলো তোমাদের হয় পঁচিশটা এমসিকিউ এর মধ্যে যত রকমের নিয়ম থাকতে পারে, যেই কয় অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে, তার সবই মোটামুটি এইখানে আছে। তো যারা পাশ নিয়ে একটু চিন্তায় আছো তারা প্রথমত যে যে বোর্ডের প্রশ্নগুলো পড়বা সেটা আমি বলতেছি। তোমরা প্রথমত দুই হাজার তেইশ, বাইশ, একুশ বা বিশ, এই দুইটা থেকে বিশের প্রশ্নগুলো তোমরা পড়তে পারো। এই কয়েকটা, এই তিনটা অথবা চারটা বোর্ডের যদি সবগুলা প্রশ্ন তোমরা পড়তে পারো, শেষ করতে পারো বুঝে বুঝে, শিওর থাকো এখান থেকে হুবহু কমন পাবা। হুবহু মানে সেম জিনিস, শুধু সংখ্যা ঘুরিয়ে থাকবে অথবা মান চেঞ্জ করা থাকবে এইরকম, তাছাড়া সব সেম পাবা তোমরা। এখন এই গেল বোর্ডের হিসাব। আরও একভাবে তোমরা এমসিকিউটা রিভিশন দিতে পারো। কিভাবে দেখো, দেখো আমার কাছে এইখানে একটা টেস্ট পেপার আছে, এটা হচ্ছে তোমার কি দেখো তো, এটা লেকচার। হ্যাঁ, তো তোমাদের দেখো এটা হলো কোশ্চেন পার্ট, হ্যাঁ, আর একটা আছে তোমাদের আনসার পার্ট যেটার মধ্যে উত্তর থাকে। তো প্রশ্নের পার্টটা যদি তুমি বের করো, এখানে যদি তুমি পিছন দিকে যাও, দেখো প্রথমে বোর্ডের প্রশ্ন আছে, এরপরে কি আছে, এরপরে দেশের সেরা স্কুলের প্রশ্নগুলো আছে টেস্টের। এর পিছনে যাও, এর পিছনে যদি তুমি যাও দেখো এই যে দেখো সেট ফাংশন, এইখান থেকে আমি এইখান থেকে আমার অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই পৃষ্ঠাটা যদি উল্টাও, সিকিউ প্রশ্নের পরে দেখো তোমার কি আছে, তোমার এই অধ্যায়ের এমসিকিউ আছে। একটা জিনিস খেয়াল করো, দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, দুই হাজার সতেরো সালের প্রশ্ন, সতেরো, সতেরো, পনেরো, ষোলো, তার মানে যে এমসিকিউগুলা তোমার পরীক্ষায় কমন উপযোগী আসার মতো, সেই এমসিকিউগুলা এখানে দেওয়া আছে, ঠিক আছে? উনিশ, চব্বিশ, আঠেরো, প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন, প্রত্যেকটা সালের প্রশ্ন যেগুলো তাদের কাছে মনে হয়েছে ইনক্লুড করা দরকার, তারা কিন্তু এখানে ইনক্লুড করে দিছে। এবং তুমি শিওর থাকো এইগুলা যদি তুমি কমপ্লিট করতে পারো, তুমি এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট। এখন কথা হইতেছে, দেখা যাইতেছে এখানে যেমন এই সেট অধ্যায় থেকে দেখো তোমার প্রশ্ন আছে কয়টা আছে এখানে বিয়াল্লিশটা। তো এই দেখো বিয়াল্লিশটা প্রশ্ন আছে, বিয়াল্লিশটা প্রশ্ন তোমার করার দরকার নাই। বিয়াল্লিশটা থেকে তুমি কোনগুলা করবা, তুমি চব্বিশের গুলা স্কিপ করো, তুমি তেইশ যেগুলো আছে সেগুলা করো, তুমি বিশ করো, বাইশ করো, ঠিক আছে, বাস। এইরকম ভাবে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরো, প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে বুঝে বুঝে সমাধান করার চেষ্টা করো এবং যেগুলার জন্য ব্যাখ্যা দরকার টুকটাক ব্যাখ্যা তারা দিয়ে দিছে, তো এইগুলাও যদি একটু বুঝে বুঝে পড়ো, দেখো অনেক কিছু তোমরা নিজেরাই নিজেরাই পারবা, ঠিক আছে। এমন তো না যে দুই বছরে কিছুই পড়ো নাই, কিছু তো পড়ছো, কিছু তো বেসিক আছে, তাই না? তো এই জিনিসগুলো তোমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করো। এবং আরেকটা জিনিস যেটা করতে পারো, যে অনেক সময় কঠিন মনে হইতেছে এই এমসিকিউটা অনেক বেশি কঠিন, বুঝতে পারতেছো না, ওইটাও স্কিপ করো, কোনো সমস্যা নাই। যেটা সহজে মনে রাখতে পারতেছো পরীক্ষার এক দুই দিন আগে তুমি ওইটা ভালোভাবে পড়ে যাও, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যদি তুমি যাও, যেমন এটা দেখো বীজগাণিতিক রাশি, আমি যদি আর এক পৃষ্ঠা উল্টাই দেখো এখান থেকে নয় নাম্বার এমসিকিউ, এই যে দিনাজপুর বোর্ড তেইশ দেওয়া আছে প্রথমে, এরপরে কত দেওয়া আছে ময়মনসিংহ তেইশ, বাইশ। তো এইভাবে যদি চ্যাপ্টার ওয়াইজ তুমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করতে পারো, এই দেখো বরিশাল বোর্ড উনিশ বহুপদীমূলক, হ্যাঁ, তো এইভাবে যদি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করতে পারো বিশ, বাইশ, তেইশ, তুমি শিওর থাকো তুমি সব কমন পাবা। তোমার পাঁচশোটা এক হাজারটা সলিউশন করার দরকার নাই, অন্য কোনো জায়গায় দৌড়াদৌড়ির দরকার নাই, সাজেশন তোমার হাতেই আছে, ঠিক আছে। জাস্ট একটু মন মাথা ঠান্ডা করে একদিকে মন দিয়ে একটু বোঝার চেষ্টা করো, বুঝে বুঝে করার চেষ্টা করো, দেখবা সব পারতেছো, ঠিক আছে। এমন একটা সময় আসলে তোমাদের পরীক্ষাটা হয়েছে যখন আমারও পরীক্ষা, আমি যে একটা জিনিস একটু বুঝাই দিব, একটা মডেল ধরে ধরে যে শেষ করব, সৃজনশীলগুলা যে করাই দিব ইম্পর্টেন্টগুলা, সেইটাও সম্ভব হইতেছে না। যেমন আমি ভিডিওটা এখন করতেছি, আমি নিজে পরীক্ষা দিয়ে এসে শুধু খাওয়াটা হইছে, খাওয়ার পরপরই তোমাদের জন্যে ভিডিও করতেছি, সিকিউ এর ভিডিও করা হয়ে গেছে, এখন এমসিকিউ করলাম না, আরও একটা ভিডিও করা হয়েছে। তো খুবই কষ্ট হইতেছে, তারপরেও তোমাদের কথা ভেবে আসলে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আর কি। তো তোমরা এইভাবে একটু তোমাদের ব্যাপারগুলো একটু মেনটেন করতে পারো, তাহলে দেখবা যে খুবই ভালো হইছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা এমসিকিউ শেষ করতে পারো, শুধু হায়ার ম্যাথ না, অন্যান্য সাবজেক্টের এমসিকিউ তুমি এইভাবে পড়তে পারো যে সাজেশনের পিছন দিকে বোর্ড প্রশ্ন এবং স্কুলের প্রশ্ন শেষ হওয়ার পরে এইরকম তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের সতেরো, ষোলো, আঠেরো, বিশ এরকম দেওয়া আছে, তুমি এগুলো মুখস্থ করো, একশো পার্সেন্ট কমন পাবা। কমেন্ট কমন না পাইলে তুমি আমারে প্রশ্ন করো, ভাই আপনার কথা শুনে পড়ছিলাম কমন পাইনি, কমন আসে নাই, তখন তুমি আমারে কিছু বইলো, ঠিক আছে। তো এইভাবে তোমরা পড়ো, ভিডিওটা আর বেশি লং করবো না, বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা, দেখলে হবে না, খাতা কলমে করতে হবে, ঠিক আছে। খাতা কলমে না করলে কিন্তু পরীক্ষার হলে কিন্তু মনে করতে পারবা না, আধা আধা মনে হবে কিন্তু। সো এই জিনিসগুলো মাথায় রাখবা এবং সিকিউ এর যে ভিডিওটা দেওয়া হয়েছে ওইটা ওইটাও ফলো করার চেষ্টা করবা।
এবং যদি যারা অনেক দুর্বল আছো ওই সিকিউ এর ভিডিওটা যদি দেখো, তোমরা অবশ্যই সেখান থেকে একটু হলেও উপকৃত হবা এবং ভালোরা অবশ্যই উপকৃত হবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।